আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ আপনাদের সকলকেই ভালো রেখেছেন। আজকেও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো অজ্ঞতাবশত ভুলের ক্ষমা ও সাধ্যের অতিরিক্ত বোঝা দায়িত্ব থেকে মুক্তি চাওয়া। এ বিষয়ে কি দোয়া পড়ব এবং এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে পুরোটাই তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে বলি অজ্ঞতাবশত ভুলের ক্ষমা ও সাধ্যের অতিরিক্ত বোঝা দায়িত্ব থেকে মুক্তি চাওয়ার দোয়া। দোয়াটি হলো রাব্বানা লা তু আখিজনা ইন্না সিনা আও আক্তানা রাব্বানা ওয়ালা তামিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাজিনা মিন কাবলিনা রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। এর অর্থ হলো, হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। উক্ত বিষয়ে সহিহ হাদিস থেকে জানা যায়, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদিন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বসা ছিলেন। সেই সময় তিনি উপর দিক থেকে দরজা খোলার একটা প্রচণ্ড আওয়াজ শুনতে পেয়ে মাথা উঠিয়ে বললেন, এটি আসমানের একটি দরজা, আজকেই এটি খোলা হলো, ইতিপূর্বে আর কখনো খোলা হয়নি। আর এই দরজা দিয়ে একজন ফেরেশতা পৃথিবীতে নেমে আসলেন। আজকের এই দিনের আগে তিনি আর কখনো পৃথিবীতে আসেননি। তারপর তিনি সালাম দিয়ে বললেন, আপনি আপনাকে দেওয়া দুটি নূর বা আলোর সুসংবাদ গ্রহণ করুন, আপনার পূর্বে আর কোনো নবীকে তা দেওয়া হয়নি। আর এই দুইটি নূর হল ফাতিহাতুল কিতাব বা সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষাংশ। এর যে কোনো হরফ আপনি পড়বেন, তার মধ্যকার প্রার্থিত বিষয় আপনাকে দেওয়া হবে। সহিহ মুসলিম তৃতীয় খণ্ড আল কুরআনের মর্যাদা অধ্যায় হাদিস নাম্বার এক হাজার সাতশো চুয়ান্ন। ফলে এ দোয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদানকৃত দুটি বিশেষ নূরের মধ্যকার একটি নূরের অংশবিশেষ। এ দোয়া শেষে আমিন বললে প্রার্থিত বিষয়গুলো কবুল করা হয় বলেও হাদিসে উল্লেখ রয়েছে। এছাড়াও সহিহ হাদিসে রয়েছে, আবু মাসউদ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা আল বাকারার শেষ দুই আয়াত তিলাওয়াত করবে তা তার সে রাতের জন্য যথেষ্ট হবে। সহিহ আল বুখারী চতুর্থ খণ্ড, কিতাবু ফাজায়েল কুরআন, কুরআনের ফজিলত অধ্যায়, হাদিস নাম্বার দু হাজার আটশো সতেরো। অন্য সহিহ হাদিস নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে একটি কিতাব লিখেছেন। সেই কিতাব থেকে দুটি আয়াত নাজিল করা হয়েছে। সেই দুইটি আয়াতের মাধ্যমেই সূরা আল বাকারা সমাপ্ত করা হয়েছে। যে ঘরে তিন রাত এই দুটি আয়াত তিলাওয়াত করা হয়, শয়তান সেই ঘরের কাছে আসতে পারে না। জামেয়া তিরমিজি পাঁচম খণ্ড, আবু আবু ফাদাইল কুরআন, কুরআনের ফজিলত অধ্যায়, হাদিস নাম্বার দু হাজার আটশো আঠারো।